আমার সামনের ভাইরা ট্রাকে করে বিরিয়ানি নিয়ে এসে প্যাকেটিং করে সবাইকে দিতেছে হাতে হাতে। এখানে যারা রিক্সাওয়ালা বা যারা গরিব মানুষ তাদেরকে দিতেছে, কেউ এক প্যাকেট কেউ দুই প্যাকেট, এই যে হাতে করে নিয়ে আসতেছে বয়স্ক মহিলারা। মানে এত পরিমাণ নিয়ে আসছে দেওয়ার লোকই পাচ্ছে না, দাঁড়ায় থাকে খুঁজে খুঁজে দিতেছে। মানে যাচ্ছে সবাই রিল্যাক্সে নিয়ে আসতেছে, মানে হিউজ পরিমাণ বিরিয়ানি আছে মনে হয়, ট্রাকে করে যেহেতু নিয়ে আসছে সবাই নিয়ে আসতেছে। মানুষ আজকাল খাওয়ার জন্য লাইন ধরে, আর কিছু পাওয়ার জন্য লাইন ধরে, আর মজা নেওয়ার জন্য লাইন ধরে। এতক্ষণ প্যাকেটে করে দিচ্ছে আর প্লেটে করে দিবে। বিভিন্ন ফাউন্ডেশন আছে বিধায় কিছু গরিব মানুষ খাইতে পায়, মানে কিছু রেজেক তাদের মাধ্যমে তা আসে। যে রেজেকটাই আসছে তারা আলহামদুলিল্লাহ বলে সবাই গ্রহণ করবে, এটাই হলো শুকরিয়া আদায় হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।